হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে হঠাৎই আমি ভিডিওটা শ্যুট করছি, তোমাদের একটা জিনিস দেখাবো তাই। এখন ঘড়িতে বাজে সন্ধে 7টা। সারাদিন অনেক কাজ থাকার কারণে আমি পরে তোমাদেরকে সেগুলো ব্লগে শেয়ার করব। তো এখন আমি কি কাজে ব্যস্ত আছি, খুবই একটা গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত আছি, যার জন্য কিন্তু কয়েকদিন সেইভাবে গোপালের সেবা করতে পারছি না। আর এই যে হলো আমার গোপাল, দেখো এখন সন্ধে 7টা বাজে, আমি গোপালের পুজোটা সারলাম। তো আজকে আমার গপুকে নিয়েই তোমাদের সঙ্গে কিছু কথা আমি শেয়ার করব। তোমরা আমার আগের যে ব্লগগুলো দেখেছো যারা, তারা জানবে তোমাদেরকে আমি অনেকবারই বলেছিলাম, যেদিন থেকে আমার বাড়িতে গপু এসছে সেদিন থেকে আমাদের সঙ্গে অনেক অলৌকিক জিনিস ঘটেছে। হ্যাঁ, হয়তো তার অন্যরকম কোনো কারণ বেরোতে পারে, তবে আমি কিন্তু সেরকম কোনো লজিক খুঁজে পাইনি। তো এখন ঘড়িতে বাজে 7টা, যেমন বললাম অনেকটা দেরি হলো আজকে সন্ধে দিতে। তো কিছু করার ছিল না, আর কি করব, দেরি হয়ে গেল। তো এখানে আমি সন্ধেটা সেরে নিয়েছি। এবার তোমাদের বলি, প্রত্যেক দিন আমি সন্ধে দেওয়ার আগে বা সকালের পুজো করার আগে কিন্তু মন্দিরটা ভালো করে পরিষ্কার করি, তোমরা সেটা ব্লগে অবশ্যই দেখেছো। আর তোমাদের যেমনটা বললাম, আমার গোপুসোনা যেদিন থেকে আমার বাড়িতে এসছে সেদিন থেকেই কিন্তু অনেক রকম জিনিস আমরা খেয়াল করেছি। তো সেগুলো কখনো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আমি একবার বলেছিলাম কেউ যদি জানতে চাও আমাকে বলবে, আমি অবশ্যই শেয়ার করব, কিন্তু কখনো সেগুলো কেউ জানতেও চাওনি আর আমি শেয়ারও করিনি। যাই হোক, তো আজকে একটা ঘটনা ঘটেছে, সেটা হলো আমি যখন ঠাকুরের, এই যে তোমাদের দেখাচ্ছি, এই হলো আমাদের ঠাকুর মন্দিরের দরজা, ঠিক আছে? এটা হলো আমাদের দোতলা বাড়ির ওপরটা। আর এই বাড়িতে আমরা অনেক দিন থেকেই বসবাস করছি। তো যেটা দেখছি সেটা হলো যে এই বাড়িতে কিন্তু সত্যিই কোনো ইঁদুর নেই বা আরশোলাও নেই। হ্যাঁ, টিকটিকি আছে, এটা আমি মানলাম, আমি দেখেছি। তবে আর ওপরের ঘরে না, এটা যেহেতু ওপরের ঘরে আর ওপাশে ছাদ রয়েছে, এই যে এখানে ছাদ রয়েছে, ছাদটা এখন কিন্তু বন্ধ রয়েছে। তো এই ঠাকুর মন্দিরে কিন্তু কোনো কিছু আসার কোনো চান্সই নেই, মানে ইঁদুর তো আসার কোনো চান্সই নেই, এলে টিকটিকি আসতে পারে, কিন্তু ইঁদুর আসার কিন্তু কোনো চান্সই নেই। তো আমি ঠাকুর মন্দিরে বসেই আমি তোমাদের সঙ্গে কথাটা শেয়ার করছি। তো আমার তো নিজেরই খুব অদ্ভুত লাগছে, গায়ে কাঁটা দিচ্ছে, কি আর বলবো। যাই হোক, তো এবার তোমাদেরকে মেন কথাটা আমি বলি, সেটা হলো হ্যাঁ, আজকে যখন আমি মন্দিরে ঢুকলাম, দাঁড়াও তোমাদেরকে দেখাই একবার। আমাদের না এই যে দেখছো এই ঘন্টাটা রয়েছে, এই ঘন্টাটা বাজিয়ে দরজাটা খুলে আমি মন্দিরে ঢুকি, ঠিক আছে? এইবার আজকে যখন আমি মন্দিরে ঢুকেছি তখন হঠাৎই আমি লক্ষ্য করলাম যে ঠিক এই জায়গাটাতে একটা বেদানা পড়ে রয়েছে, একটা বেদানার দানা।
ঠিক এই জায়গাতে কিন্তু একটা বেদানার দানা পড়ে রয়েছে। আর এই দিকে দেখো আমার ঠাকুরগুলো রয়েছে, এখানে গপু রয়েছে, এখানে রাধারানী, এখানে মাধবও রয়েছে, আর এদিকে কিন্তু লক্ষ্মী ঠাকুর, শিব ঠাকুর, নারায়ণ ঠাকুর রয়েছে। আমার বরাবরই কোনো মানে এরকম হয় না যে পার্টিকুলার কোনো একটা ঠাকুরকেই আমি মেনে এসেছি, আমার সমস্ত ঠাকুরের পুজো করতে ভালো লাগে। তো এবার প্রশ্ন হলো, এখানে যে আমি বেদানার দানাটা পেয়েছিলাম সেটা কোথা থেকে এলো? তোমাদের আগেই বলেছি আমাদের এই ঠাকুর মন্দিরে ইঁদুর ঢোকার কোনো চান্সই নেই, আর ইঁদুর নেইও আমাদের বাড়িতে। তো আমি যখন মন্দিরে ঢুকেই আমার কিন্তু প্রথমেই ওইখানে চোখটা পড়লো, আমি কেন জানি না, মানে আমার চোখটা প্রথমেই ওখানে পড়লো যে একটা বেদানার দানা পড়ে আছে। তো আমি সঙ্গে সঙ্গে মাকে ডাকলাম, যেহেতু আজকে সকালের পুজোটা আমি করিনি, মা করেছিল। তো আমি মাকে আমি সঙ্গে সঙ্গে ডাকলাম মাকে, ডেকে দেখালাম যে তুমি কি আজকে বেদানা দিয়েছিলে? কারণ আমার মনের মধ্যেও এটা ছিল যে মা বেদানা দেয়নি। কেন বলছি? কারণ আমার বাড়িতে বেদানা খেতে কেউ খুব একটা পছন্দ করে না। আর তোমরা জানো আমাদের বাগানেও বেদানা গাছ রয়েছে, বেদানা হয়, বাট কেউ ওটা পছন্দ করে না, সে বাড়িতে পচে পচেই নষ্ট হয়। আর হচ্ছে যে হ্যাঁ, আরেকটা কথা যেটা বলি, আমার বাড়িতে এই কয়দিন বেদানা আসেইনি। লাস্ট আমি যেদিন গপুকে পুজো দিয়েছিলাম ফ্রুটস দিয়ে, সেদিন কিন্তু আমি বেদানা দিইনি। সেদিন সম্ভবত আপেল, আনারস আর একটা কিছু একটা দিয়েছিলাম, তো সেটা আমার ভিডিওতে রয়েছে, তোমাদের আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখবে। তার আগে আমি অনেক দিন হয়ে গেছে কিন্তু গপুকে ফল দিইনি, মানে বেদানা ফল দিইনি। এর আগে কিন্তু আমি অনেক কিছু ফল দিয়েছি। আমি যতদূর মনে করছি, আমার মানে যতদূর মনে আছে, আমি কিন্তু বেদানা প্রসাদ হিসেবে আমি গপুকে দিইনি। তাহলে প্রশ্ন হলো এখানে বেদানাটা এলো কী করে? তো সত্যি গায়ে কাঁটা দেওয়ার মতো প্রশ্ন। এবার দেখো আমি তোমাদেরকে সেই বেদানাটা দেখাচ্ছি, আমি কিন্তু ওটা তুলেই রেখেছি, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো, এই হলো সেই বেদানার দানাটা, দেখেছো? তো এই যে হলো দেখো সেই বেদানার দানাটা, দেখতে পাচ্ছ? একদম লাল বলবো না, দেখো একদম ফ্যাকাশে সাদা রঙের বেদানার দানাটা। তো ওটা জাস্ট এখানে পড়েছিল, যেখানে আমরা মানে আমি যদি মনে করি আমি তো 6-7 মাস বেদানা দিইনি গপুকে প্রসাদ হিসেবে, আনারস দিয়েছি, অন্যান্য ফ্রুটস দিয়েছি, আমটাম, কিন্তু বেদানা আমি দিইনি। সেখানে বেদানাটা এখানে এলো কী করে? আর যদিও আমি ধরি যে আমি 1 বছর আগে বেদানা দিয়ে আমি পুজো দিয়েছিলাম, আমাদের মন্দির কিন্তু সবসময় সকাল বিকেল যখনই পুজো করি আমরা কিন্তু মন্দিরটা ক্লিন করি, ঠিক আছে, প্রপারভাবে ক্লিন করি। তো এখানে প্রশ্ন হলো বেদানাটা এলো কী করে? আর যদি এটা অনেক আগের বেদানা হয় তাহলে বেদানাটা পুরো টাটকা কী করে হলো? দেখো পুরো টাটকা রয়েছে বেদানাটা। তো ওটা দেখে না আমার গায়ে রীতিমতো কাঁটা দিচ্ছিল। তো মাও ওটা দেখে মাও খুব অবাক হলো। তারপর আমি গপুকে দেখলাম, গপুর মুখটা লক্ষ্য করতেই দেখলাম ওর মুখটা কিন্তু হাসি হাসি, মানে ও হাসছে। আর আমি এতদিন সেবা করছি তো আমি ওর মুখটা দেখলেই বুঝতে পারি। আমি জানি না এটাকে হয়তো অনেকে অনেক কিছু ব্যাখ্যা দেবে, আমি জানি না এটা কোথা থেকে এলো, তবে আমার তো তাই মনে হয় যে এটা গপুরই লীলা। হয়তো গপুর বেদানা খেতে ইচ্ছে করছে, তো আমি গপুকে কথা দিয়েছি যে আমি গপুকে বেদানা খাওয়াবো। তো সত্যিই একটা অলৌকিক ঘটনা ঘটলো আজকে, মানে এটা কোনোভাবে পসিবল হয় না যে এখানে বেদানার দানাটা চলে আসবে যদি না আমাদের গোপু সোনা কোনো লীলা করে থাকে। তো আমি বুঝতে পেরেছি কি বোঝাতে চেয়েছে। যাই হোক, এই ছোটো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলো দেখা হবে আরও একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর যাওয়ার আগে আমার গোপুসোনাকে একবার রাধে রাধে তো বলে যাও। তোমরা দেখো ও কিন্তু এখনও রীতিমতো হেসে যাচ্ছে। আমি ওর হাসি মুখটা তোমাদেরকে একবার দেখাতে চাই। কি মিষ্টি লাগছে তাই না বলো আমার গোপুসোনাকে? সত্যি ওকে ছাড়া আমি কোনো কিছুই ভাবতে পারি না।